BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো খবর রয়েছে। তো প্রথম খবরটা রয়েছে শারদীয়া আনন্দবাজার পত্রিকা যে 1431-এর নতুন সংখ্যাটা প্রকাশিত হয়ে গেছে, সেটা কিন্তু 260 টাকায় আপনারা বিনামূল্যে ডেলিভারি পাচ্ছেন এবং এটা কিন্তু প্রথম 100 জন পাচ্ছেন। বৈচিত্র্য.in থেকে এই অফারটা দিয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা এই সুযোগে দূরে বাড়ি যাদের কলেজ স্ট্রিট থেকে বা সবসময় বাইরে বেরোনো হয় না, এইভাবে কিন্তু ডেলিভারি পেতে পারেন। আরও কিছু অফার রয়েছে, চলুন দেখে নিই। এরপরের আপডেটটাও কিন্তু এই ছাড় সংক্রান্তই, কারণ আনন্দবাজার পত্রিকার ওপর সকালে 20% ছাড় পাচ্ছেন বুকশেলফ থেকে, ক্যাশ অন ডেলিভারিরও অপশান রয়েছে। আর যারা সাবস্ক্রিপশন নিয়েছেন ওনাদের একটা সাবস্ক্রিপশনের প্ল্যান থাকে, ওই অনুযায়ী করতে হয় আর কি, তাহলে সে 23% ছাড় পাবেন। আর যারা প্রি বুকিং করেছেন তারা 22%। আর যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করা যাবে পৃথিবীর, মানে এটা একদম গ্লোবালি তারা পৌঁছে দেবেন আর কি। তো সেই জায়গাটার নাম্বারও রয়েছে, তো দেখতে পারেন। এরকম অফার কিন্তু বিভিন্ন আসবে বিভিন্ন পূজাবার্ষিকীর ক্ষেত্রে, সেগুলো আমি সবটাই বলে দেবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের খবরটা এগিয়ে যায়। এর পরের আপডেটটা রয়েছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি লেখা নিয়ে, কারণ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বিভিন্ন লেখাগুলোকে একত্রিত করে নেট মাধ্যমে কিন্তু সরাসরি দেওয়া হয়েছে, সেটার উপরেই খবরটা এসেছে। দেখতেই পাচ্ছেন, নেট মাধ্যমে লেখার সম্ভার তুলে দিয়ে বনফুলের 125 বছরের শ্রদ্ধা পত্রের। তো কিছুদিন আগে এরকম ঘটনা ঘটেছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। ওনার সমস্ত লেখাগুলো কিন্তু এখন আপনি ইন্টারনেটেই অ্যাভেলেবেল দেখতে পাবেন এবং ওখান থেকেই আপনি পড়ে নিতে পারেন ই বুক আকারে আর কি। এতটাই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে ফ্রিতে পুরোটাই। এইরকমই ব্যাপারটা একদমই বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্য করা হলো এবং ওনার তো অনেক ছোটো গল্প রয়েছে, তো সেগুলো কিন্তু একটা খুব ভালো একটা জায়গা পেল। এবার সকলে কিন্তু পড়তে পারবেন। আর এই সুযোগে আমার বিশ্বাস বিভিন্ন প্রকাশন সংস্থাগুলোও কিন্তু আস্তে আস্তে এই বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখার ওপরেও কিন্তু ফ্রিলি কাজ করার সুযোগটাও পেয়ে যাবেন। তো সামনে দেখা যাক, যত দিন যাবে আরও নতুন নতুন ব্যাপার পাওয়া যাবে। তো চিত্র দেখতে পাচ্ছেন, ট্যাবে উপন্যাসটি পড়ছেন ওনার পুত্র আর কি। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার পূজাবার্ষিকীর খবরে। তো এলাটিং বেলাটিং বলে যে পূজাবার্ষিকী রয়েছে তার দেখুন প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে, ভালোই লাগছে। মা দুর্গার প্রতিমূর্তি রয়েছে, বাচ্চারা রয়েছে। তো এই পত্রিকাটি খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং লেখা চাওয়ার ব্যাপারও ছিল, আমি দেখিয়েছিলাম চ্যানেলে যে আপনারা লেখা দিতে পারেন, তো অনেকেই দিয়েছিলেন, সিলেক্টও হয়েছে। তো যাই হোক, সূচিপত্র আসলে জানাবো। পরের খবরের দিকে এগিয়ে যায়। এরপর রয়েছে আরও একটি পূজাবার্ষিকীর খবর। আপনারা সকলেই বোধন নামে পূজাবার্ষিকীর কথা জেনে থাকবেন, বাঙালির সেরা উৎসবের অন্যতম আনন্দ সঙ্গী। প্রচ্ছদ করেছেন সনাতন দিন্দা, বিখ্যাত চিত্রকর উনি, এবং গত বছরে সম্ভবত উমার যে চিত্রপটটি উনি রচনা করেছিলেন। তো যাই হোক, শারদীয় উমারও আমি আপডেট দেবো আজকে।
আচ্ছা, বোধনের যে সূচিপত্রটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন উপন্যাস, গল্প, প্রবন্ধ, বিশেষ রচনা, শর্তাবলীর শ্রদ্ধাঞ্জলি, ফিচার ইত্যাদি তো রয়েছে, কবিতাও দেখতে পাচ্ছি। ভালো লেগেছে শর্ত বছরের শ্রদ্ধাঞ্জলি বিষয়টা, কারণ এবছর সত্যি অনেকজনেরই 100 বছর পূর্ণ হয়েছে, এরকম একটা ব্যাপার হয়েছে জন্মবার্ষিকীর। তো নীরেন্দ্রনাথ চক্রবর্তী রয়েছে, সমরেশ বসু রয়েছেন, এরকম বিষয়গুলো রয়েছে। ভালোই লাগবে আশা করছি পত্রিকাটা প্রকাশিত হলে খুব শীঘ্রই জানাবো। 500 পৃষ্ঠার পত্রিকা এটা হতে চলেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো দু তিনটে পূজাবার্ষিকীর তো খবর অলরেডি দিয়ে ফেলেছি, আরও পূজাবার্ষিকীর খবর রয়েছে, কারণ আমি এই গোটা মাসটাই কিন্তু পূজাবার্ষিকীর আপডেটগুলো যত তাড়াতাড়ি পারবো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে সবারই কিনতে সুবিধা হয়। ঠিক এরকমই একটি পূজাবার্ষিকী দেখতেই পাচ্ছেন, কৃত্তিবাস শারদীয় 1431, তার যে একটা লেখক সূচি বলা যেতে পারে, 50 জনের কবিতা, উপন্যাস, ফিচার সবটাই মিলিয়ে দেখুন এখানে নামগুলো রয়েছে। তো অবশ্যই পত্রিকাটা প্রকাশিত হবে কয়েকদিনের মধ্যেই। দাম রাখা হয়েছে 300 টাকা, তো তারপর 25% ছাড় অবশ্যই থাকবে। এখন দেখা যাক কীরকম কী হবে। তো অবশ্যই আমরা কৃত্তিবাস শারদীয় সংখ্যা থেকে একটা বড় কিছু এক্সপেক্ট করতেই পারি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটে। এর পরের আপডেটটা রয়েছে কথা সাহিত্য থেকে। তো কথা সাহিত্যের যে নতুন সংখ্যা সেটার একটা আপডেট পেয়েছি, দেখতেই পাচ্ছেন 1 আগস্ট প্রকাশিত হতে চলেছে। শ্রাবণ 1431-এর সংখ্যা, মূল্য রাখা হয়েছে 30 টাকা। উত্তম সাহিত্য নিয়ে প্রচ্ছদ কাহিনী রয়েছে, বিশেষ আকর্ষণ রয়েছে নিশিপদ্ম ছবির মূল কাহিনী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হিঙের কচুরি, এছাড়া তিনটে উপন্যাস তো চলছে ধারাবাহিকভাবে, আর কমিক্স, গল্প নিয়মিত বিভাগ থাকছে। তো সব মিলে 30 টাকার বিনিময়ে কিন্তু ভালো পত্রিকা, যেখানে আনন্দমেলা 20 টাকা এবং কিশোর ভারতী 27 টাকাতে মূলত ছোটদের ওপরে বিভিন্ন বিভাগ নিয়ে আসেন, সে জায়গা থেকে কথা সাহিত্য 30 টাকা মূল্যে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড টপিক বা যারা একটু ম্যাচিওর লেখা পড়তে চান, একটু বিভিন্ন বিষয়ে আলোচনা পড়তে চান, তাদের জন্য কিন্তু কথা সাহিত্য বেটার। কারণ আনন্দমেলা বা কিশোর ভারতী একটু ছোটদের এবং কিছু বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে। কাজেই আমার মনে হয় কথা সাহিত্য কিন্তু আপনারা যারা একটু ভালো কিছু পড়তে চাইছেন বা একটু অন্য ধরনের পড়তে চাইছেন তাদের জন্য বেটার অপশান। এর পরের আপডেটটা রয়েছে সৈকত মুখোপাধ্যায়ের লেখালেখি থেকে। তো একটা লেখার সন্ধান পেয়েছি, ওনার লেখা বেরোচ্ছে পুজোর যে নবপত্রিকা পূজার সংখ্যা 1431, সেখানে ভিন্ন স্বাদের একটি গল্প থাকছে। গল্পের নাম হচ্ছে পণ্য। সৈকত মুখোপাধ্যায়ের একটি মেয়ের কাহিনী বোঝাই যাচ্ছে, মেয়ের হয়তো স্ট্রাগলের কাহিনী হবে। তো বলে রাখি এখানে যে এই সফিজেন যে প্রকাশনী থেকে নবপত্রিকা আসে, সেখান থেকে কিন্তু ওনার একটা নতুন বইও প্রকাশিত হয়েছে লাল সাইকেল নামে সৈকত মুখোপাধ্যায়ের। তো সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যখন ওই নবপত্রিকা পূজার সংখ্যাটি কিনবেন তখন একই সাথে লাল সাইকেল বইটিকেও কিনে নিতে পারেন, ভালোই হবে আশা করছি। পরের আপডেট রয়েছে 27শে জুলাইয়ের সাপ্তাহিক বর্তমান।
সো শরীরের ব্যথা বেদনা কমাতে 100টা টিপস, এটা তো খুবই দরকারি যারা একটু বয়স্ক বা বয়স না হলেও যারা বেশি বসে কাজ করেন, মানে যাদের কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে হাঁটাচলা বা ইত্যাদি এগুলো কম, এক জায়গায় বসে সিটিং থেকে এরকম অবস্থায় কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হওয়ার প্রবণতা বেশি। তো সেই জায়গা থেকে ভালোই 10 টাকা মুদ্রিত মূল্যে পাচ্ছেন। আর যেটা আমার বেশি ভালো লেগেছে, যেখানে আইআইটি খড়গপুরের পূর্ব ইতিহাস সম্পর্কে বিশেষ একটি রচনা থাকছে। তা অবশ্যই আইআইটির যে হিস্ট্রি এবং খড়গপুরে কী করে গড়ে উঠলো তার একটা ইতিহাস পাওয়া যাবে, সেটা কিন্তু একটা বাড়তি পাওনা। তো আমার মনে হয় যে আপনারা দেখতেই পারেন এই সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পূজাবার্ষিকী নিয়ে অনেকে যেরকম লেখক সূচির আপডেট দিচ্ছেন, আবার অনেকেই লেখক সূচি ছাড়াও পূজাবার্ষিকী প্রকাশ নিয়েও আপডেট দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন বাংলার সেরা উৎসবে ছোটদের সেরা সঙ্গী খাপছাড়া নাম দেওয়া হয়েছে, প্রতিভাস প্রকাশনা থেকে আসছে। প্রথম পূজাবার্ষিকী এটা তাদের, মানে এবছরই প্রথম তারা হাতে খড়ি। তো দেখা যাক নতুন পত্রিকা হিসেবে কেমন হয়। তো খুব শীঘ্রই এটাকে আমরা পেয়ে যাব। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধু যে এই পূজাবার্ষিকীটি তাই নয়, তাছাড়া অন্তরীপের যে পূজাবার্ষিকী তারও বিজ্ঞাপন চলে এসেছে। বিজ্ঞাপন চলে এসেছে মানেই জানতে হবে খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে অন্তরীপ, এবং অন্তরীপ খুব ভালো একটা স্ট্যান্ডার্ড পত্রিকা। আশা রাখছি অগাস্ট মাসের 10-12 তারিখের মধ্যে সমস্ত পূজাবার্ষিকী প্রায় প্রকাশিত হয়ে যাবে, মানে যেগুলো নাম করা রয়েছে প্রথম সারির। কারণ মার্কেটটা অগাস্ট মাসে যদি প্রকাশ করা যায় তাহলে আরও বেশি ধরা সম্ভব। গোটা দুটো মাস জুড়ে পূজাবার্ষিকীর একটা হিড়িক থাকবে সে সময়, তো সেলিংটা ভালো হয়। সেই জন্য প্রত্যেকে চেষ্টা করেন যে আনন্দমেলা প্রকাশিত হয়ে গেলে, বা আনন্দবাজার পত্রিকা তো এবছর আগে প্রকাশিত হয়েছে, তো সেটা হয়ে গেলেই পরপর ওই সুযোগেই আর কি ওই লাইনেই প্রত্যেকটা প্রজেক্টকে লাইন আপ করে দেওয়া। তাতে অবশ্যই একটা হিড়িকে থাকে, তো সকলের আনন্দ একটা থাকে, পুজোর একটা আবহ থাকে, কেনাকাটিটা অনেকটা বেড়ে যায়। তো এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি বলা যেতে পারে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট আসছে শারদীয় উমা থেকে। তো ই বুক লিস্ট দ্বারা প্রকাশিত শারদীয় উমা প্রকাশিত হয়ে গেছে, আপনারা পারচেস করতে পারবেন, বিভিন্ন আউটলেটে পাওয়া যাচ্ছে, অনলাইনেও পাওয়া যাচ্ছে, প্রি বুকিং করতে পারেন। 240 টাকার বিনিময়ে কিন্তু সারা ভারতে ফ্রি ডেলিভারি পাচ্ছেন, এটা একটা বড় বিষয়। 299 টাকা এমনিতে দাম। আর পাশে দেখুন আমি উপন্যাস, উপন্যাসিকা, গল্প, প্রবন্ধ কী কী থাকছে আর কি, সবটার ওই চিত্রপটটাও দিয়ে দিয়েছি যাতে বুঝতে পারা যায় যে কোন লেখকের কী লেখা থাকছে। তো অবশ্যই আপনারা চাইলে পারচেস করতে পারেন। একে একে অন্যান্য পূজাবার্ষিকও প্রকাশিত হলে জানিয়ে দেবো, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। চলুন পরের খবরটা দেখে। যারা লেখালেখি নিয়ে থাকতে ভালোবাসেন তাদের জন্য সুসংবাদ, কারণ করমপাত্রী থেকে নেওয়া হচ্ছে লেখা। তো পূজা উপলক্ষে আপনারা 20শে সেপ্টেম্বরের মধ্যে আপনার লেখাটা পাঠিয়ে দিতে পারেন। এটা একটা মূলত ই-ম্যাগাজিন, তাই লেখার যে কত শব্দ সেটার কোনো ধারাবাহিকতা নেই, মানে সীমাবদ্ধতা নেই। আপনারা চাইলে যে কোনো আয়তনেরই লেখা আপনাদের পাঠাতে পারেন। সেক্ষেত্রে ভূতের গল্প, প্রবন্ধ, কমিক্স, কবিতা, উপন্যাস, অনুগল্প সবটাই। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই নিচের সমস্ত ডিটেলগুলো দেওয়া রয়েছে।
তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলে কিন্তু পূজাবার্ষিকী সংক্রান্ত রিসেন্ট কয়েকটি ভালো ভালো আপডেট রয়েছে, চ্যানেলে ভিডিও সেকশনে গেলে সেগুলো একটু দেখে নেওয়ার আবেদন রইল, উপকারী হবে। আর অন্যান্য টপিকের ওপর তো ভিডিও রয়েইছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।